তোমরা কি জানো এই সাদা জবা ফুল কার পুজোয় অর্পণ করা হয়? জবা ফুল শুনলেই আমরা ভাবি লাল রঙের কথা। কালী অথবা হনুমানজির লাল জবার পূজা যেন চিরচেনা। কিন্তু সাদা জবা, এই শুভ্র কোমল পাপড়ির জবাটি, যার মধ্যে আছে এক নিঃশব্দ পবিত্রতা, যেটা অর্পণ করা হয় মা সরস্বতীর চরণে। মা সরস্বতী জ্ঞানের দেবী, তার পছন্দ শুভ্রতা, স্নিগ্ধতা ও শান্তির প্রতীক। আর সাদা জবা ঠিক সে ভাষাতেই কথা বলে। তার শান্ত রূপে পূজায় সাদা জবার মতো কোমল ফুলই তো মানায়। শুধু সৌন্দর্যের জন্য নয়, এই ফুলের প্রতিটা পাপড়িতে জড়িয়ে আছে বিশ্বাস, ভক্তি আর এক গভীর নিঃশব্দ আহ্বান। তাই পরের বার যদি তোমার গ্রামের ফুলবাগানে ফুটে ওঠা একখানি সাদা ফুল তোমার চোখে পড়ে, একবার থেমে তাকিও, হয়তো তুমিও পেতে পারো দেবী মায়ের আশীর্বাদ।